আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়ের মূলত যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আবার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো দেখো আমাদের এখানে কত কি বলতেছে যে সঠিক উত্তরের পাশে কি দেই, টিক চিহ্ন দেই। ওকে, এবার এখানে এক নম্বর কি বলতেছে যে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব। তার মানে অবশ্যই তাদেরকে অবহেলা করব না, কটূক্তি করব না, সহায়তা করব না এড়িয়ে চলবো। অবশ্যই আমরা তাদেরকে কি করব, সহায়তা করব। দুই নম্বর কি বলতেছে যে আমরা আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব, হেসে দিব? অবশ্যই না, তাকাবো না, এটা হবে না, তাহলে তুলে ধরবো। অবশ্যই পড়ে গেলে তাকে আমরা তুলে ধরবো এবং দোষারোপ করবো না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার খতে কি বলতেছে যে সঠিক শব্দ দিয়ে শূন্য স্থান কি করি, পূরণ করি। এক নম্বর কি বলতেছে যে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরো কি করেছে, সমৃদ্ধ করেছে। তার মানে কি করেছে, সমৃদ্ধ করেছে। ওকে, তারপরে দুই নম্বর আমরা একে অন্যকে কি করব, অবশ্যই সহায়তা করব। ওকে, তারপরে দেখো এই যে সকল পেশা প্রতি কি দেখাবো, অবশ্যই আমরা সম্মান দেখাবো। ওকে, তারপরে এই চার নম্বর কি যে পরিবারে ছেলে ও মেয়ে সকলেরই ড্যাশ অধিকার রয়েছে, কি রয়েছে, সমান অধিকার রয়েছে। তারপরে এখানে কি বলতেছে পাঁচ নম্বরে যে সকলে ড্যাশ কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। তার মানে সকলেই যদি আমরা কি করি, একসঙ্গে কাজ করি, তাহলে কি হবে, পরিবার ও দেশের কি হবে, উন্নতি হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমাদের গ নম্বর বলতেছে যে সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর কি বলতেছে যে বাসার কাজ কিভাবে করলে সেটাকে সহজ হয়। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এই বাসার কাজগুলো করলে সকলের জন্য সেটা কি হবে, সহজ হবে। তার মানে দেখো এই যে বাসার কাজ ছেলে মেয়ে সকলেই মিলে করলে মূলত কাজ করা কি হয়, সহজ হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দুই নম্বর কি বলতেছে যে ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত। অবশ্যই আমরা কি করব, এই যে ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত। তাহলে আমরা কি করব, পরিবেশ আমাদের ফ্যামিলির মধ্যে আমরা কি থাকবো, অবশ্যই ভালো থাকবো। তারপরে দেখো এখানে ঘতে কি বলতেছে যে বর্ণনামূলক প্রশ্ন, তাহলে কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি।
তাহলে দেখো এই যে সম্প্রীতি গড়ে ওঠে একে অপরকে শ্রদ্ধা, সহানুভূতি এবং সমঝোতার মাধ্যমে। যেমন শ্রদ্ধা, প্রত্যেকেই তার মতামত, বিশ্বাস এবং পরিচয়কে সম্মান করবে। তারপর সহানুভূতি, অন্যের অনুভূতি এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করা। বিশ্বাস ও সহযোগিতা, অর্থাৎ একে অপরকে সহায়তা করা এবং বিশ্বাসের পরিবেশ তৈরি করা। যখন কি হয়, মানুষ একে অপরের উদারভাবে গ্রহণ করে, তখন পুরো সমাজের শান্তি ও সম্প্রীতি আসতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা কি করতে পারি, এই যে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে তুলতে পারি। তাহলে এবার দুই নম্বরটা দেখো তো আমাদের এখানে কি বলতেছে যে বিশেষ চাহিদা সম্পূর্ণ সহপাঠীর সাথে আমরা কি রূপ বা আমি কি রূপ আচরণ করব। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। দেখো এই যে বিশেষ চাহিদা সম্পূর্ণ সহপাঠীর সাথে আচরণ করার সময় আমরা যত্নশীল, সহানুভূতিশীল ও সহযোগিতাপূর্ণ হতে হবে। তাকে সম্মান করা, ধৈর্য রাখা এবং প্রয়োজন হলে তাকে সাহায্য করা গুরুত্বপূর্ণ। তার অনুভূতি ও চাহিদা বোঝার চেষ্টা করুন এবং তাকে বন্ধু হিসাবে গ্রহণ করুন। অর্থাৎ এইভাবেই আমরা কি করতে পারি যে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমরা এরূপ আচরণ করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত অধ্যায় তিন আমাদের চার নেতা নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।